সকাল থেকে ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার রেল অবরোধের জেরে বন্ধ ট্রেন চলাচল। ডায়মন্ড হারবারের রেল অবরোধের জেরে সকাল থেকেই বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন চলাচল। সাধারণ ট্রেন যাত্রীদের দাবি, ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন স্বাভাবিক সময় থেকে অনেক লেটে চলছে, যে কারণেই তারা সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছতে পারছে না, অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কখনো বা অফিসে লেট হয়ে যাচ্ছে তাদের, যে কারণে সকাল থেকেই ডায়মন্ড হারবারের রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ ট্রেন যাত্রীরা।
আমাদের সময়ের জ্ঞান আছে, ওনার সময়ের জ্ঞান নেই বলে আমাদের সময়ের জ্ঞান নেই। সব সময় বলে গার্ডের প্রবলেম, গার্ডের প্রবলেম কেন বলবে? কেন ট্রেন লেট হবে? ট্রেনটা লেট হবে কেন? আজকের এক মাস মানে তিন তিনটে মাস ট্রেন লেট, তিন তিনটে মাস, সব দোষ ওনার, ওনার জন্য। রাজা কোটাল অভিযোগ, ট্রেন যত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না, আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়। এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি, কোনো কমপ্লেন নেয়নি।